এগুলো হচ্ছে সবই হচ্ছে আমাদের থাইল্যান্ডের প্রোডাক্ট, যা আমাদের নিজস্ব ইম্পোর্ট করা।
আচ্ছা
আপনার এটা L size, M size 6 থেকে 12, 0 থেকে 6, 3 থেকে 6, 3 থেকে 6, সবগুলোর সাইজ অ্যাভেলেবল।
আচ্ছা,
প্রিন্টের এটা হচ্ছে আপনার 0 মাসের রামপার।
প্রিন্টের রামপার।
এখন কিন্তু শীতকাল চলতেছে, বাচ্চার জন্য রামপারটা কিন্তু খুবই প্রয়োজন।
আচ্ছা,
ক্যাপ সেট, হ্যাঁ ক্যাপ সেট, টুপি টুপি,
তাও আচ্ছা, ক্যাপ সেট, আপনার হাত মোজা পা মোজা একটা সেট।
এগুলো হচ্ছে গ্রাউন্ডের মধ্যে খুবই সুন্দর, অরিজিনাল সুতি কাপড়ের কিন্তু জিনিসটা দেখেন, থাইল্যান্ডের অরিজিনাল জুতা।
ওয়াও, খুবই সুন্দর, রাইট। আচ্ছা, জুতা। তো দর্শক, আজকে আমরা আপনাদেরকে সন্ধান দিব এমন একটা দোকানে, যে দোকানে আপনাদের বেবিদের জন্য আপনারা সম্পূর্ণ থাইল্যান্ডের প্রোডাক্ট আপনারা কিনে নিতে পারবেন। আজকে কিন্তু আমরা রয়েছি দর্শক থাইল্যান্ড বেবি কেয়ারে, যেটা নাকি বিশ্বাস বিল্ডার্সের নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সে অবস্থিত, শপ নম্বর 67। সবকিছু সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। আছে সাথে আছেন আমাদের সাথে ইফাত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভাই। এগুলো সবই কি থাইল্যান্ডের প্রোডাক্ট?
জি ভাই, এগুলো হচ্ছে সবই হচ্ছে আমাদের থাইল্যান্ডের প্রোডাক্ট, যা আমাদের নিজস্ব ইম্পোর্ট করা।
আচ্ছা,
আজকে আপনাদেরকে দেখাবো যে একটা একটা করে কোনটার কি কাজ, কোনটার কত সাইজ আছে, সবকিছু আমি বলবো।
আচ্ছা, সবকিছু বিস্তারিত জানবো।
প্রথমে আমি আপনার বেবিদের দিয়ে শুরু করতেছি।
আচ্ছা,
দেখেন, এটা হচ্ছে বেবিদের জামা, অরিজিনাল থাইল্যান্ড প্রোডাক্ট, ঠিক আছে?
একেবারে অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট।
জি, অ্যাভেলেবেল সাইজ আছে আপনার এটা L size, M size 6 থেকে 12, 0 থেকে 6, 3 থেকে 6, 3 থেকে 6, সবগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটার মধ্যে আপনার কালার আছে কিন্তু তিনটা।
তিনটা কালার।
জি, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা হচ্ছে নেভি ব্লু কালার।
আচ্ছা, এখানে যেগুলো প্রোডাক্ট আপনি রেখেছেন এগুলো সব কত বছরের বাচ্চাদের জন্য?
আপনার 0 থেকে 3, 3 থেকে 6, তারপর এক বছর 1.5 বছর বাচ্চা পর্যন্ত।
আচ্ছা, ওকে ওকে।
বেশি হচ্ছে আপনার ছোট বাচ্চাদের জন্য খুবই।
আচ্ছা, তাহলে এইটার মধ্যে তিনটা কালার থাকছে।
জি জি ভাইয়া, এটার মধ্যে তিনটা কালার থাকতেছে, এই দুইটা।
আচ্ছা, ওকে,
তারপরে আমরা আজকে দেখাবো দ্বিতীয়ত আপনার রামপার।
রামপার।
এখন কিন্তু শীতকাল চলতেছে, বাচ্চার জন্য রামপারটা কিন্তু খুবই প্রয়োজনীয়।
আচ্ছা, খুবই প্রয়োজনীয়, রাইট।
এটারও কিন্তু অ্যাভেলেবেল সাইজ আছে, তিনটা সাইজ আছে।
আচ্ছা, ওকে,
একটা এটার মধ্যে কালার আছে আপনার তিনটা চারটা।
তিনটা চারটা কালার আছে এবং তিনটা সাইজ।
জি জি,
আচ্ছা, প্রত্যেকটা তিনটা করে সাইজ আপনারা পাবেন।
আর এটা কিন্তু একের ভিতর দুই, আমরা কিন্তু এটা দুইটা দিচ্ছি আপনাকে।
আচ্ছা, একের ভিতরে দুই।
দেখেন, একটা আছে এক কালার আর আরেকটা আছে প্রিন্টের, একসাথে কিন্তু দুইটা দিচ্ছি।
আচ্ছা, প্রিন্টের।
এটা যেভাবে আছে ঠিক আমরা এইভাবে দিব। এটা এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ড প্রোডাক্ট, আমাদের নিজস্ব।
আচ্ছা আচ্ছা
এটা আমি বারবার বলতেছি আপনাকে।
আচ্ছা, নিজস্ব ইম্পোর্টেড থাইল্যান্ডের প্রোডাক্ট,
এই কাপড়টা অনেক সফট, আর এদিকে একটা টেডি আছে, দেখেন কত সুন্দর।
রাইট। ওকে,
তারপরে আছে যে আপনার রামপার, এটাও রামপার, এটা হচ্ছে ছোট বাচ্চাদের রামপার।
আচ্ছা
এটার মধ্যে কিন্তু এক কালার, প্রিন্ট সব ধরনেরই আছে।
আচ্ছা, দেখেন এটা হচ্ছে নবজাতক বেবিদের জন্য।
দেখেন নবজাতকদের। হ্যাঁ জি জি ভাই, দেখেন কালারগুলো আমি,
আচ্ছা, এটার মধ্যে কালার প্রিন্ট ভ্যারাইটি পেয়ে যাবেন আপনারা।
এটা আরো আছে আমাদের কাছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আমি অন্য কালার খুলতেছি, দেখেন
ওয়াও।
এগুলো অনেক সফট কাপড়গুলো, অরিজিনাল থাইল্যান্ড। এগুলো হচ্ছে কটন, পিওর কটন এগুলা।
আচ্ছা, পিওর কটন।
জি জি, পিওর কটন।
আচ্ছা, ওকে।
তারপরে আমাদের কাছে আছে আবার আপনার cap towel, cap সেট।
cap তাও।
হ্যাঁ, ক্যাপ সেট, টুপি, টুপি, জি।
আচ্ছা, ক্যাপ সেট। ওকে।
এটা আমি দেখাচ্ছি আপনাকে। এইগুলো কিন্তু আমাদের এক কালার, তারপরে গিয়ে আপনার প্রিন্টেরও আছে।
আচ্ছা
দেখেন জিনিসটা যেভাবে আছে ঠিক এভাবে দিব, অনেক সুন্দর জিনিসটা।
আচ্ছা আচ্ছা, ক্যাপ সেটে কি কি থাকছে?
ক্যাপ সেটের সাথে আপনার থাকছে আবার আপনার ইয়ে হাত মোজা, পা মোজা।
ওকে।
আমাদের কাছে পাবেন হাত মোজা, পা মোজা। তাছাড়াও আরো এগুলো হচ্ছে হাত মোজাগুলা, এগুলো হচ্ছে প্যাকেজ দিচ্ছি আমি, হাত মোজা পা মোজা একসাথে দিব।
আচ্ছা
দেখেন বিভিন্ন এক কালার প্রিন্ট সব ধরনের আছে। দেখেন
আচ্ছা, এখানে আপনার হাত মোজা পা মোজা একটা সেট। আচ্ছা, এগুলো থাইল্যান্ডের।
সেট, হ্যাঁ সব থাইল্যান্ড। আজকে যা দেখাবো সবগুলো হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, এবং এই ক্যাপের মধ্যেও আপনারা কিন্তু হাত মোজা পা মোজা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপরে আমাদেরকে অনেকেই বলতেছে যে ভাইয়া লোলদানি দেখান, সবাই তো বাংলাদেশি ইউজ করে।
রাইট।
আজকে আমি নিয়ে এসেছি থাইল্যান্ডের।
থাইল্যান্ডের লোলদানি বা বিপ।
জি থাইল্যান্ডের, আপনি দেখেন পুরোটা এক একটা এক এক ভাবে প্যাকিং করা।
ওয়াও। আচ্ছা আচ্ছা,
আপনার বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজের আছে, দিতে পারবো, কোনো প্রবলেম নাই, আনলিমিটেড দিতে পারবো।
ওকে। আচ্ছা, দেখেন কত সুন্দর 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 কালার, সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু আপনারা পেয়ে যাবেন।
দেখেন কালার গুলো কিন্তু অনেক সুন্দর। জি জি,
এগুলো কিন্তু একেবারেই থাইল্যান্ডের।
একেবারে থাইল্যান্ডের।
আচ্ছা, এরপরে কি আছে?
তারপরে আছে আপনার মেয়েদের ফ্রক।
মেয়েদের ফ্রক, এটাও থাইল্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে গ্রাউন্ডের মধ্যে খুবই সুন্দর, অরিজিনাল সুতি কাপড়ের কিন্তু জিনিসটা দেখেন, একটু কাছ থেকে দেখান।
ওয়াও, খুবই সুন্দর, রাইট। আচ্ছা, ওয়াও।
এটা হচ্ছে 3 মাসের বাচ্চার জন্য।
আচ্ছা
এটার মধ্যে কালার আছে আপনার আবার তিনটা চারটা।
আচ্ছা, red colour, right.
এটা হচ্ছে red, জি।
ওকে, pink colour, প্রত্যেকটাই খুবই সুন্দর।
এটা হচ্ছে পিঙ্ক কালার, সবারই পছন্দ। জি।
আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা রেড, তারপরে গ্রিন,
ওকে। আচ্ছা আচ্ছা, ওকে,
ঠিক আছে। তারপরে আমাদের কাছে আবার আরো আছে যে আপনার থাইল্যান্ডের অরিজিনাল বালিশ। এটা একটু ধরেন ভাই, একটু ধরে দেখেন কতটা নরম, আমি আপনাকে খুলেই দেখাচ্ছি।
একটু দেখেন। হ্যাঁ, ওয়াও।
দেখেন এটা কিন্তু অনেক নরম। এটার সাথে কিন্তু আমি একটা গিফট দিব।
আচ্ছা, এই পিলোর সাথে গিফট আছে।
হ্যাঁ, এটার সাথে একটা কোলবালিশ ফ্রি, কোলবালিশটা ফ্রি দিয়ে দিব একদম।
আচ্ছা, মানে এই একটা বালিশের সাথে, মাথার বালিশের সাথে একটা কোল বালিশ ফ্রি।
হ্যাঁ, এটা পুরো ফ্রি, ফ্রি, এটা পুরো সেট দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, ওকে, একদম অরিজিন থাইল্যান্ডের।
এটা কিন্তু অরিজিনাল। তারপরে আবার কটনের আমার অনেক ভালো, এগুলো কিন্তু আমরা প্যাকেট গুলো খুলি নাই, যেভাবে আসছে না এইভাবে আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলো হচ্ছে প্রিন্টের, এটা হচ্ছে আপনার 0 মাসের, একেবারে যে 0, 3 দিন 4 দিন 5 দিনের বাচ্চারা ইউজ করতে পারবো এটা।
প্রিন্টের। আচ্ছা, ওকে, আচ্ছা,
এটার মধ্যে অনেকগুলা কালার আছে আবার দেখেন, এটা হচ্ছে কমলা কালার, এটা গ্রিন কালার, তারপরে নেভি ব্লু কালার আছে।
ওকে, হুম, আচ্ছা
এটার মধ্যে কিন্তু আবার পিঙ্ক কালারও আছে।
আচ্ছা, পিঙ্ক কালারও আছে।
দেখেন এটা পিছনের জায়গাটা একটু দেখেন কতটা সুন্দর, কতটা সফট।
ওয়াও,
ভাই এটার কাপড়টা একটু ধরেন।
মানে এইগুলা যে কাপড়গুলা দর্শক আমি হাতে ধরতেছি, অবশ্যই আপনারা যখন হাতে ধরবেন আপনারা বুঝতে পারবেন যে এতটা সফট, আপনাদের বেবিরা এটা পরে খুব আরাম পাবে।
হ্যাঁ
এরপরে কি থাকছে ভাইয়া?
ভাই, এটা হচ্ছে আপনার বাচ্চাদের গোসল করানোর পরে যেটা পরাবে, এটা হচ্ছে আপনার ক্যাপ ইয়ে বলে, হ্যাঁ ক্যাপ তাওয়াল।
আচ্ছা আচ্ছা, ক্যাপ টাওয়াল। আচ্ছা, এটাও সম্পূর্ণ থাইল্যান্ডের।
হ্যাঁ এটাও শীতেও আবার কোথাও সময় দেখা যায় যে আপনার বাচ্চাকে কোথাও নিয়ে গেল মাথাটা ঠান্ডা লাগবে, এই জন্য মাথাটা এটা পুরাবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখাই দিচ্ছি আপনাকে একটা বালিশ দিয়ে, দেখেন এইভাবে থাকবে খুবই সুন্দরভাবে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, রাইট,
এটার মধ্যে কিন্তু আমাদের অনেকগুলা কালার আছে, ভ্যারাইটিস কালার আছে।
আচ্ছা, ওকে,
আর এটা এক কোয়ালিটি, আরেকটা হচ্ছে যে এটা আরেক কোয়ালিটি।
আচ্ছা,
ভালোর কোনো শেষ নেই, দোনোটাই।
দুইটা দুই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ দুইটাই থাইল্যান্ডের, কিন্তু এটা কাপড়টা একটু ধরেন ভাইয়া, খুবই সফট।
আচ্ছা, ওয়াও, রাইট, একদমই সফট,
এটা বাচ্চার জন্য কিন্তু শীতকালে খুবই প্রয়োজন।
রাইট,
আবার বাচ্চাকে, ছোট বাচ্চা তো গোসল করানোর পরে ঠান্ডা লেগে যাবে, তার জন্য এটা কিন্তু বের হোক ঘরেও দুইটাই আপনার দুইটার জন্য খুবই প্রয়োজন।
হ্যাঁ, আচ্ছা, বাইরে ঘরে দুটাতেই কিন্তু দুই জায়গায় প্রয়োজন।
যে এটারও কিন্তু ভাই কালার আছে অনেকগুলো, দেখেন গ্রিন, গোল্ডেন, তারপরে যে এটা নেভি ব্লু।
আচ্ছা, এটারও কালার আছে ইয়েলো। আচ্ছা আচ্ছা, এইগুলোরই সবগুলোরই কিন্তু আপনারা কালার ডিজাইন কিন্তু ভ্যারাইটি পেয়ে যাবেন থাইল্যান্ড বেবি কেয়ারে।
জি
এরপরে কি আছে ভাই?
ভাইয়া নিয়ে আসছি আপনার থাইল্যান্ডের অরিজিনাল জুতা।
জুতা।
হ্যাঁ দেখেন আপনি, এই দেখেন আমি এটা কিভাবে করতেছি দেখেন, আপনি একটু ধরে দেখেন এতটা সফট এগুলা।
আচ্ছা, ওয়াও, এতটা সফট। আচ্ছা আচ্ছা,
তারপরে নিয়ে আসছি থাইল্যান্ডের একেবারে থাইল্যান্ডের ফেস তাওয়াল। যখন হ্যাঁ এটার কার্যকারিতা আমি বলতেছি আপনাকে, যখন একটা ছোট বাচ্চা মুখে অনেক কিছু ময়লা থাকে বা কি দিয়ে কি করবে, এটা যদি মোছে না এটা দিয়ে বাচ্চা কোনো ব্যথা পাবে না, কোনো ব্যথা পাবে না।
ফেস টাওয়াল। হুম হুম, আচ্ছা আচ্ছা, কোনো ব্যথা পাবে না।
জিনিসটা এরকম সফট, আর জিনিসটা দেখতে কিন্তু অনেক কিউট।
ফেস টাওয়াল খুবই কিউট। এটার ঝুড়িটাও কিন্তু কাজে লাগাতে পারবে।
দেখেন ঝুলনার মধ্যে ঝুলবে, হ্যাঁ হ্যাঁ কাজে ঘর সাজাতে পারবে এটা দিয়ে।
রাইট। আচ্ছা, তাহলে এখানে থাইল্যান্ডের জুতাও দেখালাম। এটা হচ্ছে ফেস টাওয়াল, এটা খুবই ইউনিক একটা আইটেম, একদম নিউ একটা আইটেম।
ফেস টাওয়াল।
আচ্ছা, এই যে আমরা রামপার গুলো দেখালেন, তারপর জামাগুলো দেখালেন, এগুলো কত বছর থেকে কত বছর পর্যন্ত পরাতে পারবে?
জি ভাই, এটা আমাদের পাবে 3 থেকে 6 মাস, 6 থেকে 12 মাস, 1 থেকে 1.5 বছরের বাচ্চা পর্যন্ত ইউজ করতে পারবে, পড়তে পারবে, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
জি
তো এগুলা হচ্ছে একদম অরিজিনাল থাইল্যান্ডের। প্রাইস কিরকম হতে পারে?
প্রাইস আমি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমি দিয়ে দিব, আমাদের ফোন নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, ওইদিকে আমি বলে দিব আপনাদেরকে।
আচ্ছা
আপনারা যারা মেসেজ দিবেন আর যারা শেয়ার করবে ভিডিওটা, বেশি লাইক দিবে, কমেন্ট করবে, তাদের জন্য কিন্তু আমি এটা আর একটা জুতা বাচ্চাদের জন্য আমি গিফট দিব এটা।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে যদি অর্ডার করতে চায়, যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায় বা এসে সরাসরি এসে যদি নিতে চায়, তাহলে সেক্ষেত্রে আপনাদের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
জি হ্যাঁ, যারা সরাসরি নিতে আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, আচ্ছা
আর আপনার যারা নিবে আমাদের প্রোডাক্টগুলো এক টাকাও অর্ডার প্রথমে দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জ দিলেই হবে, বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে দিলেই চলবে।
আচ্ছা, ওকে। দর্শক যারা নিতে চাচ্ছেন অনলাইনে, আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনারা অ্যাডভান্স করবেন। আর অবশ্যই অ্যাডভান্স করার আগে আপনারা ভিডিও কলের মাধ্যমে সব প্রোডাক্ট দেখে শুনে যাচাই বাছাই করে তারপর আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন, আমি অ্যাড্রেসটা আবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Thailand baby care, shop number 67, নিচতলা, new market city complex, Biswas builders. মানে নিউ মার্কেট কাঁচা বাজারের ঠিক অপোজিটেই কিন্তু এই 17 তলা একটা বিল্ডিং আছে। সেই বিল্ডিং এর নিচতলায় আসলে আপনারা 67 নম্বর দোকান পেয়ে যাবেন। আর যারা অবশ্যই অনলাইনে অর্ডার করবেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকেই হোম ডেলিভারি নিতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।